এদের ব্রিড খুব ভালো।
অনেক সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমার কিছু টেস্ট করানো দরকার ছিল, যার জন্য গেছিলাম প্রথমে ইবনে সিনায়। তারপরে হৃদ বলল চলো তোমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই, তুমি একদম সারপ্রাইজ হয়ে যাবা। তো আমারও খুব মন চাচ্ছিল যে শুক্রবার বলে কথা, চারিদিকে মানুষ এত বেশি কাশফুলে যাচ্ছিল, তো আমারও কাশফুলে মানে ঘুরতে যাওয়ার খুব শখ ছিল, কিন্তু সময় হয় না, কারণ হৃদের মাত্র একটা মাত্র ছুটির দিন। তো ওই দিনটা না এমনিতেই কেমন কেমন করে পার হয়ে যায়। তো হৃদ বললো তোমার জন্য সারপ্রাইজ ওয়েট করতেছে, দেখো না তোমাকে কোথায় নিয়ে যায়, তুমি দেখো কত সুন্দর ভিউ পাও সামনে। তো আমি সত্যি একদম অবাক হয়ে গেছি। প্রথমে ভাবছিলাম যশোরে কাশফুল একমাত্র বাইপাস, লেকের পাড় বা এই টুকটাক ছাড়া আর নাই, কিন্তু এই যে এখানে এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ এত সুন্দর, মানে কি বলবো। একটু পরে আসলে আমার সবগুলো ক্লিপ নেওয়া হয়নি, কারণ ওই টাইমে আমি শুনছি আব্বু অসুস্থ হয়ে পড়ছে, যার জন্য আমি একটু আপসেট হয়ে পড়ছি, যার জন্য আসলে আমি ফুল ফুটেজ একদম নিতে পারিনি। নিলে তো ভালো হতো, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কিন্তু তারপরে দেখেন না কি দেখতে পেলাম, একদম চারদিকে কাশফুল আর তার মাঝখানে এত সুন্দর হরিণের ফার্ম। বিকাল টাইমটায় আসলে হয়তো আরও সুন্দর লাগতো, কারণ এখন তখন না যখন ভিডিও করলাম আমি ক্লিপগুলো নিলাম তখন একদম ভর দুপুর। এখানে হরিণের ব্রিড খুব ভালো হয়, হৃদ আমাকে ডিটেলস বলতেছিল যে এগুলো খুব প্ল্যান করে আমাদের স্যার এটা করছে, আর এটা খুবই সুন্দর।
এটা তো কখনো জানতাম না যে এখানে এরকম এত সুন্দর হরিণ। এটা কার কার মানে কার প্ল্যানে রাখা আছে?
হরিণ ফার্ম এটা আমাদের, এটা আমাদের হরিণ ফার্ম স্যারের।
হ্যাঁ, কি সুন্দর। যশোরের মানুষ কি জানে যে এখানে এত সুন্দর হরিণের ফার্ম আছে?
এদের ব্রিড খুব ভালো,
হ্যাঁ,
ছাগলের থেকে এদের ব্রিড ভালো করতেছে এরা। আসো
ভালোই তো। ওই দিকে অনেক আছে বাচ্চা কাচ্চা ফুল ফ্যামিলি আসছে।
আসো, ঘাসের ভিতরে যেও না, এদিক সাপটা পাশে আবার।
হ্যাঁ, যাচ্ছি না। এই তো বাইপাসের ওদিকেও তো আছে সুন্দর, আর এদিকেও তো ঘাসফুল, এই ঘাসফুল না কাশফুল।
এই যে আমাদের।
কাশফুলের এই সাইডটা শেষে অন্যদিকে নদী, আর নদীর পাড়ে অনেক মাছ, কিন্তু আফসোস আমি কোনো ক্লিপ নিতেই পারিনি আর।
অনেক জায়গা তো, কি সুন্দর।
এত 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 লাইটস। এই বাসায় হয়তো কোনো বিয়ে শাদী হবে বা কিছু। অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট কলেজের স্যারের বাসা, কিন্তু কার বিয়ে কার প্রোগ্রাম আমি জানি না। এত মনে করি আমি রেগুলার ব্লগ দিব, কিন্তু রেগুলার ব্লগ আসলে পোস্ট করা হয় না, সময় থাকে না, সময় থাকলে ইচ্ছা হয় না, ইচ্ছা হলে টাইমে মেলে না, সব কিছু মিলে আসলে ব্লগিংটা খুবই ডিফিকাল্ট আমার মনে হয়। মানে রেগুলারিটি মেনটেন করাটা খুব কঠিন। জানি না কারা আমার ব্লগ আপনারা রেগুলার দেখেন, যারা দেখেন তাদেরকে আমি দেখতে পাই, দেখতে পাই, বুঝতে পাই, বা তাদের কমেন্টে আমি পাই। আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আর বেশি লং করছি না, এমনিতেও আমার এই ক্লিপটা আজকের না, কয়েকদিন আগে জাস্ট আমি অ্যাড করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।